বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা এই ভিডিওতে W B S L S T পরীক্ষা প্রস্তুতির জন্য আরও গুরুত্বপূর্ণ তিরিশটি প্রশ্নের একটি মক টেস্ট নিয়ে হাজির হয়েছি। এখানে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, তাই শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই মনোযোগ সহকারে দেখবে। প্রত্যেকটি প্রশ্ন করার পর চার পাঁচ সেকেন্ড করে আমরা সময় দেব, এর মধ্যে নিজেরাই অ্যান্সার করার চেষ্টা করবে। তো দেখো, আজকের প্রথম প্রশ্ন কি রয়েছে, ভিয়েনা সম্মেলনের সভাপতিত্ব করেন কে? চারটে অপশন রয়েছে এখানে। প্রথম আলেকজান্ডার, ক্যাসালরি, মেটারনিক, তালির। এর মধ্যে ভিয়েনা সম্মেলনের সভাপতিত্ব করেন কে? তাহলে বলো, তোমরা প্রথমে নিজেরাই চেষ্টা করবে। এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন সি, মেটারনিক। অস্ট্রিয়ার চ্যান্সেলর মেটারনিক ভিয়েনা সম্মেলনের সভাপতিত্ব করেছিলেন। অপশন সি হবে এখানে সঠিক উত্তর। চলো পরের প্রশ্ন, আঠারোশো উনষাট খ্রিস্টাব্দে ভিল্লা ফ্রাঙ্কার সন্ধি কাদের মধ্যে স্বাক্ষরিত হয়? অস্ট্রিয়া ও ফ্রান্স, অস্ট্রিয়া ও প্রাশিয়া, ইংল্যান্ড ও ফ্রান্স, জার্মানি ও ইতালি। আঠারোশো উনষাট খ্রিস্টাব্দে ভিল্লা ফ্রাঙ্কার সন্ধি কাদের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন এ, অস্ট্রিয়া ও ফ্রান্স। অস্ট্রিয়া ও ফ্রান্সের মধ্যে আঠারোশো উনষাট খ্রিস্টাব্দে ভিল্লা ফ্রাঙ্কার সন্ধি স্বাক্ষরিত হয়েছিল। অপশন এ হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন, ফরিদ খাঁকে শেরশাহ উপাধি কে প্রদান করেন? ফরিদ খাঁকে শেরশাহ উপাধি কে প্রদান করেন? বাবর, হুমায়ুন, বাবর খান লোহানি না চেঙ্গিস খাঁ? এখানে কোন অপশনটি সঠিক হবে? বন্ধুরা, এখানে অপশন সি বাবর খান লোহানি হবে সঠিক উত্তর। ফরিদ খাঁকে শেরশাহ উপাধি দিয়েছিলেন বাবর খান লোহানি। ঠিক আছে, তাহলে অপশন সি হলো আমাদের এখানে সঠিক উত্তর। চলো এর পরের প্রশ্নটি আমরা দেখে নিই।
দিল্লির কোন
সুলতান ভারতে বৃহত্তম সেচ ব্যবস্থা তৈরি করেন? ইলতুৎমিশ, গিয়াস উদ্দিন তুঘলক, ফিরোজ শাহ তুঘলক, সিকান্দার লোদি। তাহলে দিল্লির কোন সুলতান ভারতে বৃহত্তম সেচ ব্যবস্থা তৈরি করেছিলেন? এখানে অপশন সি ফিরোজ শাহ তুঘলক হবে সঠিক উত্তর। দিল্লির সুলতান ফিরোজ শাহ তুঘলক ভারতে বৃহত্তম সেচ ব্যবস্থা তৈরি করেছিলেন। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, অবশ্যই কিন্তু তোমরা মনে রাখবে। পরের প্রশ্নটি দেখো, প্রাচীন ভারতের প্রসিদ্ধ চিকিৎসক ধন্বন্তরী কোন রাজার রাজসভাকে অলঙ্কৃত করতেন? সমুদ্রগুপ্ত, অশোক, চন্দ্রগুপ্ত বিক্রমাদিত্য, কনিষ্ক। তাহলে এখানে কোন অপশনটি সঠিক হবে? প্রাচীন ভারতের প্রসিদ্ধ চিকিৎসক ধন্বন্তরী কোন রাজার রাজসভাকে অলঙ্কৃত করতেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন সি দ্বিতীয় চন্দ্রগুপ্ত বিক্রমাদিত্য। এখানে দ্বিতীয় চন্দ্রগুপ্ত থাকতে পারে, আবার বিক্রমাদিত্যও থাকতে পারে। দ্বিতীয় চন্দ্রগুপ্ত বা বিক্রমাদিত্যের রাজসভায় বিখ্যাত নবরত্নদের মধ্যে একজন ছিলেন চিকিৎসক ধন্বন্তরী। অপশন সি হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোনটি বেদান্ত নামেও পরিচিত? পুরাণ, স্মৃতি, রামায়ণ ও মহাভারত, উপনিষদ। তাহলে নিম্নলিখিত কোনটি বেদান্ত নামেও পরিচিত? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন ডি উপনিষদ। উপনিষদ বেদান্ত নামেও পরিচিত ছিল। তাহলে আজকে আমরা কিন্তু তিরিশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করছি, অবশ্যই কিন্তু তোমরা চেষ্টা করবে প্রথমে নিজেই। এবারের প্রশ্ন, সেন বংশের প্রকৃত প্রতিষ্ঠাতা হলেন বিজয় সেন, লক্ষণ সেন, বল্লাল সেন, ধ্রুব সেন। এখানে কোন অপশনটি সঠিক হবে? সেন বংশের প্রকৃত প্রতিষ্ঠাতা কে ছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন এ বিজয় সেন। সেন বংশের প্রকৃত প্রতিষ্ঠাতা ছিলেন বিজয় সেন। অপশন এ হবে সঠিক উত্তর। চলো পরের প্রশ্ন দেখে নাও। এবারের প্রশ্ন, নেপোলিয়ন কবে ফ্রান্সে কনসুলেটের শাসন প্রতিষ্ঠা করেছিলেন? আঠারোশো এক খ্রিস্টাব্দে, সতেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে, আঠারোশো খ্রিস্টাব্দে, আঠারোশো চার খ্রিস্টাব্দে। নেপোলিয়ন কবে ফ্রান্সে কনসুলেটের শাসন প্রতিষ্ঠা করেছিলেন? বলো কোন অপশনটি সঠিক হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন বি সতেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে। নেপোলিয়ন সতেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে ফ্রান্সে কনসুলেটের শাসন প্রতিষ্ঠা করেছিলেন। এবারের প্রশ্ন, ওয়ার অ্যান্ড পিস গ্রন্থটির রচয়িতা কে? ওয়ার অ্যান্ড পিস গ্রন্থটির রচয়িতা কে? Montesquieu, Leo Tolstoy, Hitler, Rousseau. তাহলে এখানে চারটে অপশনের মধ্যে কোন অপশনটি সঠিক হবে? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে option B Leo Tolstoy. War and Peace গ্রন্থটির রচয়িতা হলেন লিও টলস্টয়। পরের প্রশ্নটি দেখে নিই। ওয়াটারলুর যুদ্ধে ইংরেজ সেনাপতি কে ছিলেন? ওয়াটারলুর যুদ্ধে ইংরেজ সেনাপতি কে ছিলেন? Blucher, Duke of Wellington, Hector Munro, Victor Emmanuel. তাহলে বলো ওয়াটারলুর যুদ্ধে ইংরেজ সেনাপতি কে ছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে option B Duke of Wellington. নেপোলিয়নের বিরুদ্ধে ওয়াটারলুর যুদ্ধে ইংরেজ সেনাপতি ছিলেন ডিউক অফ ওয়েলিংটন। পরের প্রশ্ন, কোন যুদ্ধে হুমায়ুন শেরশাহের কাছে চূড়ান্তভাবে পরাজিত হয়েছিলেন? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। কোন যুদ্ধে হুমায়ুন শেরশাহের কাছে চূড়ান্তভাবে পরাজিত হন? পানিপথের প্রথম যুদ্ধ, চৌসার যুদ্ধ, কনৌজের যুদ্ধ, বিদরের যুদ্ধ। বলো কোন অপশনটি সঠিক হবে? এখানে বন্ধুরা অপশন সি কনৌজের যুদ্ধ বা বিল্লগ্রামের যুদ্ধ হবে সঠিক উত্তর। পনেরোশো চল্লিশ খ্রিস্টাব্দে বিল্লগ্রাম বা কনৌজের যুদ্ধে হুমায়ুন শেরশাহের কাছে চূড়ান্তভাবে পরাজিত হয়েছিলেন। এবারের প্রশ্ন, আমোদপ্রিয়তার জন্য কোন মুঘল সম্রাট রঙ্গিলা বলে ডাকা হতো? আমোদ প্রমোদের জন্য কোন মুঘল সম্রাটকে রঙ্গিলা বলে ডাকা হতো? দ্বিতীয় শাহ আলম, মোহাম্মদ শাহ, দ্বিতীয় আলমগীর, প্রথম বাহাদুর শাহ। তাহলে এখানে কোন অপশনটি সঠিক হবে?
এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন বি মোহাম্মদ শাহ। আমোদপ্রিয়তার জন্য মুঘল সম্রাট মোহাম্মদ শাহ রঙ্গিলা বলে পরিচিত। এবারের প্রশ্ন, জুনাগড় শিলালিপি থেকে কোন রাজার বর্ণনা পাওয়া যায়? জুনানগর জুনাগড় শিলালিপি থেকে কোন রাজার বর্ণনা পাওয়া যায়? সমুদ্রগুপ্ত, গৌতমীপুত্র সাতকর্ণী, রুদ্রদামন, প্রতিহার রাজ ভোজ। বলো এখানে কোন অপশনটি সঠিক হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন সি রুদ্রদামন। জুনাগড় শিলালিপি থেকে রুদ্রদামনের পরিচয় পাওয়া যায়। অপশন সি হবে সঠিক উত্তর। পরের প্রশ্নটি চলো দেখে নিই। সন্ধ্যাকর নন্দী নিম্নের কোন রাজার সভাকবি ছিলেন? অপশনগুলি রয়েছে রামপাল, ফিরোজ শাহ তুগলক, লক্ষণ সেন, কৃষ্ণদেব রায়। এখানে অপশনে ভুল ছিল, তাই আমরা এভাবে তুলে দিয়েছি। তো সন্ধ্যাকর নন্দী নিম্নের কোন রাজার সভাকবি ছিলেন? বলো কোন অপশনটি সঠিক হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন এ রামপাল। পাল রাজা রামপালের সভাকবি ছিলেন সন্ধ্যাকর নন্দী। অপশন এ হবে তাহলে সঠিক উত্তর। চলো পরের প্রশ্ন, সিকান্দার ই সানি বা দ্বিতীয় আলেকজান্ডার কার উপাধি? ইলতুৎমিশ, আলাউদ্দিন খলজি, মালিক কাফুর, বাহাউদ্দিন। সিকান্দার ই সানি বা দ্বিতীয় আলেকজান্ডার কার উপাধি ছিল? বলো এখানে কোন অপশনটি সঠিক হবে? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে option B Alauddin Khalji. Alauddin Khalji Sikandar in Sani বা দ্বিতীয় আলেকজান্ডার উপাধি গ্রহণ করেছিলেন। চলো পরের প্রশ্নটি দেখে নাও। কুতুবুদ্দিনের সভাকবি হাসান উন নিজামি নিম্নের কোন গ্রন্থটি রচনা করেছিলেন? রেহেলা, তাজ উল মাসির, তহকিক ই হিন্দ, কোনোটিই নয়। কুতুবুদ্দিনের সভাকবি হাসান উন নিজামি কোন গ্রন্থটি রচনা করেছেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন বি তাজ উল মাসির। কুতুবুদ্দিনের সভাকবি হাসান উন নিজামি তাজ উল মাসির গ্রন্থটি রচনা করেছেন। চলো পরের প্রশ্নটি দেখে নিই। সিন্ধুবাসীর প্রধান পুরুষ দেবতা কোনটি? পশুপতি, ইন্দ্র, অগ্নি, বিষ্ণু। সিন্ধুবাসীর প্রধান পুরুষ দেবতা কোনটি? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন এ পশুপতি। সিন্ধুবাসীর প্রধান পুরুষ দেবতা ছিল পশুপতি। অপশন এ হবে এখানে সঠিক উত্তর। চলো পরের প্রশ্ন দেখে নিই কি রয়েছে। উনিশশো উনচল্লিশ সালে ত্রিপুরী অধিবেশনে কংগ্রেসের সভাপতি হিসেবে পুনর্নির্বাচনের সময় সুভাষচন্দ্র বসুর বিপরীতে কাকে নির্বাচিত করা হয়েছিল? পট্টাভি সীতারামাইয়া, জে বি কৃপালিনী, রাজেন্দ্র প্রসাদ, আব্দুল কালাম আজাদ। বলো কোন অপশনটি এখানে সঠিক হবে? এখানে অপশনে পট্টাভি সীতারামাইয়া হবে সঠিক উত্তর। উনিশশো উনচল্লিশ সালে ত্রিপুরী অধিবেশনে কংগ্রেসের সভাপতি হিসেবে পুনর্নির্বাচনের সময় সুভাষচন্দ্র বসুর বিপরীতে নির্বাচিত করা হয়েছিল পট্টাভি সীতারামাইয়াকে। চলো পরের প্রশ্ন।
সুভাষচন্দ্র বসু আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের নামকরণ কি করেছিলেন? শহীদ স্বরাজ দ্বীপপুঞ্জ, স্বরাজ দ্বীপপুঞ্জ, সুভাষ দ্বীপপুঞ্জ, কালাপানি। বলো কোন অপশনটি এখানে সঠিক হবে? এখানে বন্ধুরা অপশন এ শহীদ স্বরাজ দ্বীপপুঞ্জ হবে সঠিক উত্তর। সুভাষচন্দ্র বসু আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের নামকরণ করেছিলেন শহীদ স্বরাজ দ্বীপপুঞ্জ। অপশন এ হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন দেখো, স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? Doctor Rajendra Prasad, Lord Mountbatten, Rajagopalachari, B R Ambedkar. স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? এখানে অপশন বি লর্ড মাউন্টব্যাটেন হবে সঠিক উত্তর। স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল ছিলেন লর্ড মাউন্টব্যাটেন। অপশন বি হবে এখানে সঠিক উত্তর। তাহলে আমরা পরের প্রশ্নটি দেখে নিই। জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে পূর্ণ স্বরাজের দাবি করা হয়? খুবই ভীষণ রকম একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে পূর্ণ স্বরাজের দাবি করা হয়েছিল? বলো এখানে কোন অপশনটি সঠিক হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন এ লাহোর অধিবেশন উনিশশো উনতিরিশ। উনিশশো উনত্রিশ সালে লাহোর অধিবেশনে পূর্ণ স্বরাজের দাবি তোলা হয়েছিল। পরের প্রশ্নটি দেখো, তুগলকাবাদ শহরটি কে স্থাপন করেন? গিয়াসউদ্দিন তুঘলক, মোহাম্মদ বিন তুঘলক, ফিরোজ শাহ তুঘলক, মাহমুদ শাহ তুঘলক। তুগলকাবাদ শহরটি কে স্থাপন করেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন এ গিয়াসউদ্দিন তুঘলক। তুগলকাবাদ শহরটি স্থাপন করেছিলেন গিয়াসউদ্দিন তুঘলক। অপশন এ হবে এখানে সঠিক উত্তর। তাহলে পরের প্রশ্নটি দেখে নিই কি রয়েছে। মোহাম্মদ বিন তুগলকের সময়কালে কোন বিদেশি পর্যটক ভারতে আসেন? মোহাম্মদ বিন তুগলকের সময়কালে কোন বিদেশি পর্যটক ভারতে আসেন? Ibn Battuta, Al Biruni, Amir Khusrau, Ptolemy. বলো কোন অপশনটি এখানে সঠিক হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে option A Ibn Battuta. Muhammad bin তুগলকের সময়কালে বিদেশি পর্যটক ইবন বতুতা ভারতে এসেছিলেন। অপশন এ হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন, গৌতম বুদ্ধ কোথায় জন্মগ্রহণ করেন? শ্রাবস্তি, লুম্বিনী, কৌশাম্বী, পাভাপুরী। গৌতম বুদ্ধ এই চারটে অপশনের মধ্যে কোথায় জন্মগ্রহণ করেছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন বি লুম্বিনী। গৌতম বুদ্ধ লুম্বিনী নামক উদ্যানে জন্মগ্রহণ করেছিলেন। পরের প্রশ্ন দেখে নাও, আজাদ হিন্দ ফৌজের ঝাঁসি ব্রিগেডের নেতৃত্ব দান করেন কে? ঝাঁসির রানী লক্ষ্মীবাই, শ্রীমতী লক্ষ্মী স্বামীনাথন, প্রীতিলতা ওয়াদ্দেদার, সরোজিনী নাইডু। আজাদ হিন্দ ফৌজের ঝাঁসি ব্রিগেডের নেতৃত্ব কে দিয়েছিলেন?
এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন বি শ্রীমতী লক্ষ্মী স্বামীনাথন। আজাদ হিন্দ ফৌজের ঝাঁসি ব্রিগেডের নেতৃত্ব দান করেছিলেন শ্রীমতী লক্ষ্মী স্বামীনাথন। চলো পরের প্রশ্নটি কি রয়েছে দেখে নিই। বঙ্গভঙ্গের সময় লক্ষ্মীর ভাণ্ডার কে প্রতিষ্ঠা করেছিলেন? স্বর্ণকুমারী দেবী, ভগিনী নিবেদিতা, সরলা দেবী চৌধুরানী, সরোজিনী নাইডু। বঙ্গভঙ্গের সময় লক্ষ্মীর ভাণ্ডার কে প্রতিষ্ঠা করেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন সি সরলা দেবী চৌধুরানী। বঙ্গভঙ্গের সময়কালে লক্ষ্মীর ভাণ্ডার প্রতিষ্ঠা করেছিলেন সরলা দেবী চৌধুরানী। অপশন সি হবে এখানে সঠিক উত্তর। চলো পরের প্রশ্নটি দেখে নাও। অসহযোগ আন্দোলনের সময় মোপলা বিদ্রোহ সংঘটিত কোথায় হয়েছিল? তেলেঙ্গানা উপকূলে, অযোধ্যায়, কোঙ্কন উপকূলে, মালাবার উপকূলে। অসহযোগ আন্দোলন চলাকালীন সময়ে মোপলা বিদ্রোহ কোথায় সংঘটিত হয়েছিল? এখানে বন্ধুরা অপশন ডি মালাবার উপকূল হবে সঠিক উত্তর। চলো পরের প্রশ্ন দেখে নাও। এআইটিইউসি অর্থাৎ All India Trade Union Congress এর প্রথম সভাপতি কে ছিলেন? মতিলাল নেহেরু, জোসেফ ব্যাপটিস্তা, লালা লাজপত রায়, ফজলুল হক। এআইটিইউসি এর প্রথম সভাপতি কে ছিলেন? এখানে অপশন সি লালা লাজপত রায় হবে সঠিক উত্তর। এআইটিইউসি অর্থাৎ নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেসের প্রথম সভাপতি ছিলেন লালা লাজপত রায়। অপশন সি হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, বঙ্কিমচন্দ্রের দেবী চৌধুরানী উপন্যাসে কোন বিদ্রোহের উল্লেখ পাওয়া যায়? মোপলা বিদ্রোহ, সন্ন্যাসী ফকির বিদ্রোহ, সাঁওতাল বিদ্রোহ, নীল বিদ্রোহ। বঙ্কিমচন্দ্রের দেবী চৌধুরানী উপন্যাসে কোন বিদ্রোহের উল্লেখ পাওয়া যায়? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন বি সন্ন্যাসী ফকির বিদ্রোহ। খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। বঙ্কিমচন্দ্রের দেবী চৌধুরানী উপন্যাসে সন্ন্যাসী ফকির বিদ্রোহের উল্লেখ পাওয়া যায়। আজকের শেষ প্রশ্ন দেখো, কে উনিশশো পঁয়ত্রিশ সালের ভারত শাসন আইনকে দাসত্বের নতুন সনদ বলে উল্লেখ করেছিলেন? এখানে কল্পনা এই শব্দটি বেশি হয়ে গেছে, এখানে হবে কে উনিশশো পঁয়ত্রিশ সালের ভারত শাসন আইনকে দাসত্বের নতুন সনদ বলে উল্লেখ করেন? বি আর আম্বেদকর, মহাত্মা গান্ধী, রাজেন্দ্র প্রসাদ, জওহরলাল নেহেরু। বলো কোন অপশনটি সঠিক হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন ডি জওহরলাল নেহেরু। উনিশশো পঁয়ত্রিশ সালের ভারত শাসন আইনকে দাসত্বের নতুন সনদ বলে উল্লেখ করেছিলেন পণ্ডিত জওহরলাল নেহেরু। অপশন ডি হবে সঠিক উত্তর। তাহলে বন্ধুরা আজকে আমরা WB SLST পরীক্ষা প্রস্তুতির জন্য ইতিহাসের গুরুত্বপূর্ণ তিরিশটি প্রশ্নের একটি মক টেস্ট নিয়ে আলোচনা করলাম। ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে এবং ভালো লাগলে লাইক, কমেন্টও শেয়ার করবে। তাহলে আজকে আমরা এ পর্যন্তই রাখলাম, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।